আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরে ভাবতেছি একটা বিষয় নিয়ে কথা বলবো বলবো, কিন্তু কথা বলবো বলবো কিন্তু বলতে পারতেছি না। কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যে কথা না বলেও থাকা যাচ্ছে না। তো আজ একটা বিষয় কি যে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের যে প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার বর্তমানে একমাত্র সন্তান Tarek rohoman, সে দেশে আসবে আসবে করে আসতেছে না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে আইসিইউতে ভর্তি, আপনি অনেকেই জানেন যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমি মনে করি এই সময় সবচাইতে Tarek rohoman এর সবচাইতে ভূমিকা হচ্ছে তার মায়ের পাশে থাকা। এই সময় যে মানে ডাক্তার যতটুকুই তাকে সুস্থ করতে না পারবে, Tarek rohoman পাশে থাকলে তার সাথে বেশি সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা আছে আমি মনে করি। কিন্তু গত 16 বছরে যেটা আপনার ফ্যাসিস্ট হাসিনার সরকার আমলে তার দেশে আসাটা খুব মানে টাফ হয়ে যাচ্ছিল, এটা সবাই জানে। কিন্তু এখন তার দেশে আসার বাধাটা কোথায় এটা আমি বুঝতে পারতেছি না। যে আমাদের আগামীর প্রধানমন্ত্রী যার এত জনপ্রিয়তা, হ্যাঁ, সে এখন কেন দেশে আসতেছে না? তাহলে কি আমরা ধরে নেব যে বিপদের সময় যেই ছেলে তার মায়ের পাশেই থাকতে পারে না, সে আমাদের 20 কোটি মানুষের পাশে কিভাবে থাকবে? সে কি ওই যে এখন লন্ডনে বসে যেভাবে দল পরিচালনা করতেছে, তাহলে কি সে লন্ডনে বসে কি মানে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্ব দেবে? ধন্যবাদ।